আমাদের কাছে শহীদ দিবস। এই বাংলা ভাষাকে প্রতিষ্ঠা করার জন্য অনেক আন্দোলন, অনেক কষ্ট করা হয়েছে এবং আজকের দিনটা সারা বিশ্বে আমাদের কি হিসেবে পালন করা হয়? আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। ঠিক আছে? তো সেই উপলক্ষে তোমাদের কয়েকটা জিনিস, কয়েকটা কয়েকটা কবিতা আমরা নিয়েছি, আমরা সবাই মিলে বলবো।
যে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান বলে একটা দেশ বা গঠিত হয়েছিল।
হুম
তো পশ্চিম পাকিস্তানের মূল ভাষা ছিল উর্দু।
হুম
তো পূর্ব বা পাকিস্তানেও যাতে উর্দু ভাষাটাই প্রধান ভাষা হিসাবে প্রাধান্য লাভ করে, সেটা সেই সময়কার যারা শাসক ছিল তারা পরিচালনা করার চেষ্টা করেছিল।
হুম
তো পূর্ব ভারতের লোকেরা, পূর্ব বাংলাদেশের লোকেরা বা পূর্ব পাকিস্তানের লোকেরা সেটা মেনে নেয়নি।
হুম হুম
তারা বাংলাকেই জাতীয় ভাষা হিসাবে দাবি তুলেছিল
এবং তুলেছিল এবং সেটা প্রতিষ্ঠা করেছিল।
এবং সেই সেই প্রতিষ্ঠার জন্য প্রচুর ছাত্রছাত্রী শহীদ হয়েছিলেন সেই সময়।
হ্যাঁ, হুম হুম
সেই জন্য আমরা এটাকে অমর একুশে বলি। বুঝতে পেরেছিস?
এবং এটা ফেব্রুয়ারি মাসে হয়েছিল বলে অমর একুশে ফেব্রুয়ারি।
আর ফেব্রুয়ারি মাসে হয়েছিল বলে।
হ্যাঁ, ঠিক আছে। এবারে তাহলে ঘুমাও ভাইরা মোদের, ঘুমাও মাটির ঘরে, তোমাদের কথা লিখিয়াছি মোরা রক্তে আখর গড়ে। মোদের গরব মোদের আশা, আমরি বাংলা ভাষা। তোমার বলে তোমার কোলে কতই শান্তি ভালোবাসা। মায়ের ভাষার মতন কি আর, মায়ের ভাষার মতন কি আর কেউ, সেই ভাষা যে রক্তে জাগায় দোলা। মায়ের ভাষা ভোলার মানে হলো স্পষ্ট কথায় নিজের মাকে ভোলা। যে ভাষায় মাকে প্রথম ডেকেছি, প্রথম বলেছি কথা, বুকের গভীরে যে ভাষায় আমি স্বপ্নকে এঁকে রাখি, প্রাণ দিয়েছিল আমার ভাইয়েরা, সেই ভাষা ভালোবেসে কান্না ঝরানো, সেই ইতিহাসকে ভুলে যেতে পারি নাকি?
নও তুমি শুধু বিষাদ জড়ানো দিন,
জড়ানো
কাছে এলে তুমি জুড়ায় হৃদয় জ্বালা। তোমারই স্মৃতিতে
তোমারই স্মৃতিতে
চিরভাস্বর আজ আমার আখর আমার বর্ণমালা।
আমার আখর আমার বর্ণমালা,
বাংলা আমার মাতৃভাষা,
বাংলা আমার মাতৃভাষা,
বাংলা আমার প্রাণ,
বাংলা আমার প্রাণ,
বাংলা আমার হৃদয় হরণ,
বাংলা আমার হৃদয় হরণ,
বাংলা সারি গান,
বাংলা সারি গান,
কি জাদু বাংলা গানে,
কি জাদু বাংলা গানে,
গান গেয়ে দাঁড় মাঝি টানে,
গান গেয়ে দাঁড় মাঝি টানে,
গেয়ে গান নাচে বাউল,
গেয়ে গান নাচে বাউল,
গান গেয়ে ধান কাটে চাষা।
গান গেয়ে ধান কাটে চাষা।
বাংলা আমার শ্যামলিমা,
বাংলা আমার শ্যামলিমা,
মনসা মঙ্গল,
মনসা মঙ্গল,
বাংলা আমার নবী বংশ,
বাংলা আমার নবীবংশ,
ধন্য আলাওল,
ধন্য আলাওল,
বাংলা আমার গঙ্গা পদ্মা,
বাংলা আমার গঙ্গা পদ্মা,
মেঘনা ধলেশ্বরী,
মেঘনা ধলেশ্বরী,
বাংলা আমার বুকের ভিতর,
বাংলা আমার বুকের ভেতর,
রূপসী এক পরী,
রূপসী এক পরী,
বাংলা আমার বিশ্বভুবন,
বাংলা আমার বিশ্বভুবন, বাংলা আমার দেশ,
বাংলা আমার দেশ, দুঃখ কষ্ট থাকুক যতই,
দুঃখ কষ্ট থাকুক যতই, যাব না বিদেশ।
যাব না বিদেশ। বাংলা আমার রামপ্রসাদ
বাংলা আমার রামপ্রসাদ,
আর লালন সাঁয়ের গান,
আর লালন সাঁয়ের গান,
বাংলা মানে বুদ্ধ যিশু,
বাংলা মানে বুদ্ধ যিশু, হিন্দু মুসলমান,
হিন্দু মুসলমান, বাংলা মানে বুদ্ধ যিশু,
বাংলা মানে বুদ্ধ যিশু, হিন্দু মুসলমান,
হিন্দু মুসলমান, বাংলা মানে বুদ্ধ যিশু,
বাংলা মানে বুদ্ধ যিশু, হিন্দু মুসলমান।
হিন্দু মুসলমান। এবার সবাই প্রণাম করো।